হ্যালো খাতক জনগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো, তো সাথে থাকেন। দেখেন এখানে আমি জল গরম করে নিয়ে গরম জলের মধ্যে আমি বিরিয়ানির চাউলগুলো দিয়ে দিলাম।
তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে চাউলগুলো। এখন আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে চাউলগুলোর মধ্যে থেকে একদম পানিগুলো শুকিয়ে নেব।
এটা রান্না করার জন্য আমি তিনটা ডিমও নিয়েছি। তো দেখেন ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে কেচিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আবার তেলও খানিক ঢেলে দিলাম। তো তেলের মধ্যে আবার একটু পরিমাণ হলুদের গুঁড়ো আর একটু পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে খোসা ছাড়া ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব হালকাভাবে। তো বন্ধুগণ, আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন কার কার এই খাবারটি একদম প্রিয়, দেখলেই মুখে জল এসে যায়। দেখেন ডিমগুলো হয়ে গেল, এখন আমি তুলে নিলাম। এর মধ্যে আবার আমি দিয়ে দিলাম তেজপাতা আর তিনটার মতো এলাচ। তো দেখেন কয়টা আমি গোলমরিচও দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি রসুন বাটাও দিয়ে দিলাম। তো এবার আমি একটুখানি আদা বাটাও দিয়ে দেব। তো এগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিয়ে গেছে। আবার এখানে আমি দুইটা টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম, তো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখেন এখানে আমি 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি একটু পরিমাণ জল দিয়ে দেব এই মশলাগুলো আরও একটু কষানোর জন্য। ইস বন্ধুরা, এই মশলার থেকে যে ঘ্রাণ বেরোচ্ছে, রান্নার দেরিটাও আর আমার সইতেছে না, বুঝলেন বন্ধুরা। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে দেব, দিয়ে এই মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে একটুখানি এবার আবার টুকুস করে তুলে নেব ডিম দুইটা। ডিম দুইটা তোলার পরে এখানে আমি চাউলগুলো দিয়ে দেব। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় হলো এই রান্নাটা করার পরেও আমি খেতে পারবো না, কারণ রোজার মাস। তো রান্না করে রেখে দেবো, রেখে দিয়ে ইফতার করার টাইমে আমি করে নেব। তো এর মধ্যে আমি একটুখানি লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আবার টুকুস করে ঢাকনা বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঢাকনা রাখার পরে আবার ঢাকনা তুলে নিলাম। এখন আমি তুলে রাখা ডিম দুইটা আর মশলাগুলো দিয়ে দেব, দিয়ে আর একটু পরিমাণ ঢেকে রাখবো। দেখেন ঢাকনা তুলে নামিয়ে নিয়েছি। আহ কি সুন্দর গ্রান।